বাপরে বাপরে বাপ, ফাটায়া ফেলাইছে, ফাটায়া ফেলাইছে। এই গরমের মধ্যে আমি এনসিপি করি না ভাই, আমি ইউনূস সাহেবের দল করি না, আমি ইউনূস সাহেবকে পছন্দ করি, আমি দেশটাকে একটা ভালো জায়গায় দেখতে চাই। সবাই ধরা খাবে।
একটি খবর হঠাৎ করে আমাদের চমকে দিয়েছে। এই খবর কোনো ছোট খবর নয়, এর জিওপলিটিক্যাল অ্যাসপেক্ট মারাত্মক এবং যদি গভীরে গিয়ে এই খবরকে বিশ্লেষণ করেন তাহলে বুঝবেন, আর বাংলাদেশ সরকার ঠিক সেটাই চাইছে।
বিডার প্রধান আশিক চৌধুরী এখন আছেন তুরস্কে। আশিক চৌধুরী ডক্টর ইউনূসের নির্দেশে এক নীরব মিশনে এসেছেন তুরস্কে। বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত আশা জাগানিয়া কিছু সংবাদ জানাবো।
প্রধান উপদেষ্টা জাপান সফর শেষ করে দেশে ফিরে একটা নতুন কিছু ঘটবে, অর্থাৎ প্রধান উপদেষ্টা দেশে ফেরার পরে নতুন কোনো ঘোষণা আসতে পারে সরকার থেকে। সেই ঘোষণা কি, নতুন কিছুটা কি, কি ঘটতে চলেছে জাপান সফর শেষে দেশে আসার পরে প্রফেসর ইউনূস কি ঘোষণা করতে চলেছেন?
ভারতের রয়ের পরিকল্পনায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, তারা বাংলাদেশের বেশ কজন বিশিষ্টজনকে হত্যার মিশনে নেমেছিল, সেটি ফ্লাশ হয়ে গেছে, ব্যর্থ হয়েছে ভারতীয় ইন্টেলিজেন্স। এই তিনটি প্রসঙ্গে বিস্তারিত জানাবো আজকে।
বাংলাদেশ বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস। এজন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। আর প্রফেসর ইউনূস সত্যিকার অর্থে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানানোর উদ্যোগ নিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন টির্বাচন বুঝি না, ওনাকে আমরা পাঁচ বছর ক্ষমতায় চাই।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশ বদলে দিবেন ডক্টর মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, প্রফেসর ইউনূস। এজন্য কার্যক্রম শুরু হয়ে গেছে। দর্শক, স্বাধীনতার চুয়ান্ন বছরেও বাংলাদেশ কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেনি, মানুষের স্বপ্ন পূরণ হয়নি। এমনকি ব্যক্তিগত উদ্যোগে প্রাইভেট সেক্টরে অনেক ভালো কাজ করার অপশন আছে। বর্তমান গ্লোবালাইজেশনের যুগে, গ্লোবালাইজেশন মানে কি জানেন? গ্লোবালাইজেশন, ফ্রি মার্কেট ইকোনমি, বা বর্তমান যে ওয়ার্ল্ড ইকোনমি, ওয়ার্ল্ড ইকোনমিক যে সিস্টেম বা ওয়ার্ল্ড অর্ডার, এটার একটা বেসিক কম্পোনেন্ট হচ্ছে গ্লোবালাইজেশন। এই গ্লোবালাইজেশন, ফ্রি মার্কেট ইকোনমি একটা দিক হচ্ছে প্রাইভেটাইজেশন। এর মানে সবকিছু প্রাইভেটাইজ করে দাও, ব্যক্তি উদ্যোগে করা হবে, কোম্পানিগুলো করবে, সাবসিডি কমিয়ে দাও। এর মানে ব্যক্তি উদ্যোগে কাজ করা, এটা সারা পৃথিবীর একটা বেসিক থিওরি। ইউরোপ, আমেরিকা যান, প্রাইভেটাইজড।
ওয়ার্ল্ড ইকোনমিক থিওরি এটা। কিন্তু বাংলাদেশে প্রাইভেট সেক্টরকেও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। কেউ ভালো কাজ করতে আসলে তাকে করতে দেওয়া হতো না। ওই আওয়ামী চেতনার মধ্যে বা ভারতীয় ইন্টারেস্টের মধ্যে, হেজিমনির মধ্যে যেটা অ্যালাউ হয় ততটুকু দিত, এর বাইরে দিত না। কিন্তু সত্যিকার অর্থে আমরা স্বাধীন হয়েছি পাঁচ অগস্টের পর। এখন কেউ চাইলেই সুন্দরভাবে একটা উদ্যোগ নিতে পারে, ভালো কোনো কাজ করতে পারে, কোনো ইনিশিয়েটিভ নিতে পারে এবং তার ক্রিয়েটিভিটি দেখাতে পারে। আর প্রফেসর ইউনূস সত্যিকার অর্থে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানানোর উদ্যোগ নিয়েছেন। তিনি যদি আমাদের প্রত্যাশিত সময় পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন, তাহলে প্রফেসর ইউনূস বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দেবেন ইনশাল্লাহ। এখন বর্তমান world economy, globalization, world order, এই থিওরিগুলো একত্র করলে শুধু সরকারের পক্ষে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বা আমাদের ইউরোপ, আমেরিকার মতো বানানো সম্ভব নয়। আবার শুধু আমাদের material development, infrastructure development, G D P development হলেই হবে না, নৈতিক উন্নতিও দরকার। তো সব মিলিয়ে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসা দরকার। তো প্রাইভেট সেক্টর এরা হচ্ছে অতি মুনাফালোভী। বাংলাদেশের প্রাইভেট সেক্টর যেমন এস আলম গ্রুপ, হাসিনার কেশিয়ার, এরা আসলে মানুষের জন্য কিছু করবে এ ধরনের মানসিকতা নেই। তো বাংলাদেশের প্রাইভেট সেক্টর মানুষের জন্য কিছু করছে বা করবে, আন্তরিকতা আছে এবং তাদের ক্যাপাসিটি আছে। শুধু আন্তরিকতা থাকলেই হবে না। মসজিদের ইমামতি করে আপনি সচিবের পাওয়ার দেখাতে তো পারবেন না, আপনার টাকা থাকতে হবে এবং এটা ম্যানেজমেন্ট করার ক্যাপাসিটি থাকতে হবে, বেকারত্ব দূর করা, বড় কোনো মেগা প্রজেক্ট বাস্তবায়ন করা, এই সাহস আপনার থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। তো এই প্রাইভেট সেক্টরে এই দক্ষতা আছে, যোগ্যতা আছে এবং স্বাধীনভাবে কাজ করতে পারে সরকারের ইন্টারাপশন ছাড়া, হয়রানি ছাড়া, এবং মানুষের জন্য অতি মুনাফালোভী নয়। এর সবচাইতে সুন্দর এক্সাম্পল হচ্ছে শেখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের জন্য, দেশের জন্য যা করছে, তাদের যে অবদান, তাদের যে ম্যানেজমেন্ট দক্ষতা এবং মানুষের যে আস্থা তাদের প্রতি, হাজার কোটি টাকা চাইলে মানুষ দিয়ে দেয়, মানুষের যে বিশ্বাস। এবং বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টার এদের এডিটোরিয়াল পলিসি যদি নয়া দিগন্তের মতো হতো, তাহলে মানুষ জানতো যে শেখ আহমদুল্লাহ কি, আস-সুন্নাহ ফাউন্ডেশন কি। কিন্তু ওটা এইভাবে প্রচার করা হয় না। এবং প্রফেসর ইউনূসের মতো নিরপেক্ষ সরকার যদি ক্ষমতায় থাকে, তাহলে অচিরেই এই শেখ আহমদুল্লাহদের আস-সুন্নাহ ফাউন্ডেশনকে একুশে পদক, স্বাধীনতা পদক, নানান কিছু দিয়ে পপুলারাইজ করা হবে, তাদের অবদান স্বীকৃতি দিতে হবে। মানুষ জানবে যে না, তারা সামথিং এক্সেপশনাল। কিন্তু হাসিনার আমলে কোনো রকম টিকে ছিল, স্বাধীনভাবে কাজ করতে পারতো না, মানুষও তো তাদেরকে মন খুলে টাকাও দিতে পারতো না, বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন করতে দিতই না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবাসনের ব্যবস্থা করে দেয়, মানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, ওরকম দুই চারটা বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট করার দক্ষতা শেখ আহমদুল্লাহ এখন আছে। বাংলাদেশের কিছু কিছু মন্ত্রণালয়ের চাইতে এই শেখ আহমদুল্লাহর প্রতিষ্ঠান সক্ষমতা অনেক বেশি। অথচ হুজুর মানুষ, তাও কেমন হুজুর? হ্যাঁ, আধুনিক হুজুর না, কওমি হুজুর।
একজন আলেম যে কতটা স্মার্ট হতে পারে, কতটা দক্ষ হতে পারে, তার কার্যক্রম যে কতটা ডাইনামিক হতে পারে, কতটা ভার্সেটাইল হতে পারে, শেখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের দিকে তাকালে আমরা দেখতে পারি। এইগুলোর মাধ্যমে দেশ বদলে যায়। শেখ আহমদুল্লাহদের মতো এরকম প্রতিষ্ঠান আর কয়েকটা থাকলে দেশ বদলে যাবে। আমি দেশ বদলে দিবে এই কথাটা এমনি এমনি বলিনি। আর ডক্টর ইউনূসের থিওরি তো দেশ বদলে দেওয়া।
বাংলাদেশের বিনিয়োগ বিষয়ক যেই অধিদপ্তর রয়েছে বিডা, বিডার প্রধান আশিক চৌধুরী এখন আছেন তুরস্কে। আশিক চৌধুরী ডক্টর ইউনূসের নির্দেশে এক নীরব মিশনে এসেছেন তুরস্কে। তুরস্কে তিনি তুরস্কের অন্যতম সরকারি অস্ত্র তৈরিকারী প্রতিষ্ঠান মাকিনা ভে কিমিয়া ইন্ডাস্ট্রি সফর করেছেন এবং সেখানে ঘুরে ঘুরে তুরস্কের তৈরি করা বিভিন্ন উন্নত প্রযুক্তির সমরাস্ত্র পরিদর্শন করেছেন। তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক চুক্তির একটি নতুন ধাপ তৈরি হতে যাচ্ছে। আজকের লাইভে আমরা আপনাদেরকে বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত আশা জাগানিয়া কিছু সংবাদ জানাবো। তুরস্কের এই সরকারি প্রতিষ্ঠানটি উনিশশো পঞ্চাশ সাল থেকে তুরস্কের জন্য এবং তুরস্কের মিত্রদের জন্য বিভিন্ন ভারী এবং হালকা অস্ত্র তৈরি করে। তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মেশিন গান, স্নাইপার, তাদের গুলি এবং আধুনিক আরো অনেক সরঞ্জাম। বাংলাদেশ ইতিমধ্যেই তুরস্কের এই ম্যাক থেকে অনেক ধরনের, বিশেষ করে আপনারা যে হর্টিজার দেখছেন, কামান দেখছেন, এই কামানটি সংগ্রহ করেছে। ঠিক এই প্রতিষ্ঠানটিতেই এসেছেন বিডার প্রধান আশিক চৌধুরী। কি সংগ্রহ করছে বাংলাদেশ সেই সংবাদ জানাবো আপনাদের কাছে, এক এক করে দেখাবো বাংলাদেশ তুরস্ক থেকে কি নিতে চাচ্ছে। এই অস্ত্রটির নাম রিমোট উইপন্স সিস্টেম। এটি অনেক দূর থেকে এন্টি ট্যাঙ্ক মিসাইল থেকে শুরু করে মেশিন গান সহ বিভিন্ন ধরনের আক্রমণে ব্যবহার করা যায়। তুরস্কের আসেলসান এবং ম্যাকের তৈরি করা এই রিমোট উইপন সিস্টেমটিতে লেটেস্ট মডেলের জুম ক্যামেরা, ইনফ্রারেড সহ অনেক ধরনের টেকনোলজি আছে, যাতে দিন রাত বিভিন্ন সময় এই ধরনের অপারেশনে ব্যবহার করা যায়। সেই সাথে বাংলাদেশ তুরস্ক থেকে এমপিটি সেভেন্টি সিক্স রাইফেল এবং পিএমটি মেশিন গানের অনুমোদিত অ্যাসেম্বল করতে চাচ্ছে, অর্থাৎ সেটা তুরস্ক থেকে যন্ত্রপাতি এনে বাংলাদেশ নিজেই বাংলাদেশের ভেতরে অ্যাসেম্বল করবে। তুরস্ক ইতিমধ্যে বিভিন্ন ধরনের স্নাইপার রাইফেল তৈরিতে তাদের পারদর্শিতা দেখিয়েছে। এখানে তুরস্কের তৈরিকৃত বিভিন্ন ধরনের রাইফেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রেসিডেন্ট এরদোয়ান একটি ছবিতে কিছুদিন আগে পোস্ট দিয়েছে, আপনারা দেখছেন তুরস্কের এই সরকারি প্রতিষ্ঠান ম্যাকের উৎপাদিত বিভিন্ন ধরনের আর্টিলারি শেল, মিসাইল, এইগুলোর ছবি পিছনে রেখে এরদোয়ান এই ছবিটি পোস্ট দিয়েছেন।
বাংলাদেশ ইতিমধ্যে তুরস্ক থেকে এই কামানটি সংগ্রহ করেছে। আধুনিক এই কামানটিকে হেলিকপ্টারের সহযোগিতায় সীমান্তবর্তী এলাকায় খুব সহজে ট্রান্সফার করা যায় এবং ইতিমধ্যে আঠারোটি কামানের চালান বাংলাদেশ সংগ্রহ করেছে এবং অনির্দিষ্ট সংখ্যক কামানের অর্ডার দিয়েছে। বাংলাদেশ তুরস্কের সাথে যেই সামরিক চুক্তিগুলো করছে তার একটি অংশ প্রকাশ করা হচ্ছে শত্রুদের জানানোর জন্য যে আমরা এই ক্যাপাসিটি রাখি, আরেকটি অংশ আড়াল করা হচ্ছে যেন শত্রু আমাদের পরিপূর্ণ ক্যাপাসিটি সম্পর্কে জানতে না পারে। প্রিয় দর্শক, আজকের সংবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জায়গাটি, বাংলাদেশ চাইলেই পৃথিবীর যে কোনো দেশ থেকে অস্ত্র কিনতে পারে। অস্ত্র কেনার জন্য, অস্ত্র বিক্রি করার জন্য অনেক দেশ রেডি। বাংলাদেশ রাশিয়া থেকে কিনতে পারে, আমেরিকা থেকে কিনতে পারে, সার্বিয়া থেকে কিনতে পারে, কিন্তু বিপদের সময় বাংলাদেশকে নিরবিচ্ছিন্ন সহযোগিতা করতে পারে এই রকম দেশ কোন দেশটি? এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের অস্ত্র আমদানির চেয়ে অস্ত্র তৈরি করা বেশি জরুরি। তুরস্ক ইতিমধ্যে বাংলাদেশকে অফার দিয়েছে টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে তুরস্কের অস্ত্র বাংলাদেশেই অ্যাসেম্বল করা, উৎপাদন করা সম্ভব।
সুব্রত বাইন কুষ্টিয়া থেকে ধরা খেলেন এবং আরেক সন্ত্রাসী মোল্লা নজরুল। পুলিশ তাদের যে জবানবন্দি পেয়েছে বা তাদের যে স্বীকারোক্তি পেয়েছে, সেখানে তারা বলছেন যে ভারতের একটি গোয়েন্দা বাহিনী তাদেরকে স্যাটেলাইট ফোন দিয়েছে, অস্ত্র দিয়েছে, অর্থ দিয়েছে এবং তাদেরকে পিলখানা হত্যার যে নতুন তদন্ত কমিটি গঠন হয়েছে ফজলুর রহমানের নেতৃত্বে, সাবেক সেনা অফিসার, তাকে হত্যার মিশনে তারা এসেছিলেন। তাদেরকে হত্যার দায়িত্ব দেওয়া হয়েছে। বলা হয়েছে যে পিলখানা হত্যার যে তদন্ত, এটা যেন আর সামনে এগোতে না পারে। তারা আরো পুলিশকে বলেছেন শুধু এই এক ব্যক্তি নয়, আরো বেশ কজন ব্যক্তিকে টার্গেট করে তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটা বিষয় এবার বোঝার চেষ্টা করেন, Sheikh Hasina চলে যাওয়ার পর ওপারের ইন্টেলিজেন্স তারা এখনো বাংলাদেশে ভাড়া করা সন্ত্রাসীদের দিয়ে তাদের কাজ অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যা, এরপর বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়। পরিকল্পিত যে ঘটনাগুলো ঘটাচ্ছে এগুলো আমরা কম বেশি বুঝতে পারছি যে কারা ঘটায়, কিন্তু দেশকে অস্থিতিশীল করে রাজনৈতিক ফায়দা নিতে চায় বা ইউনূস সরকারকে বিপদে ফেলতে চাইছে ওপারের ইন্টেলিজেন্স এবং মোল্লা মাসুদ বা সুব্রত বাইন, তারা আবারও সেই দুর্বৃত্তদের বা আমাদের রাষ্ট্রের শত্রুদের এজেন্ট হিসেবে কাজ করছে। এটা আমাদের জন্য খুব টেনশনের কারণ হয়ে গেছে। আমাদের দেশ চব্বিশের বিপ্লবের মধ্য দিয়ে একটা নতুন স্বপ্ন নিয়ে পথ চলতে শুরু করেছে, কিন্তু সেই পথে আবারও কাঁটা বেছাতে চাইছে আমাদের শত্রুরা। দেশপ্রেমিক সবাইকে সোচ্চার হতে হবে।
কেবল ডিসেম্বরের নির্বাচন এই চিন্তা নয়, কেবল আমি ক্ষমতায় বসে আমার টাকা কি রাষ্ট্রের টাকা আমার পকেটে ঢোকাবো এই চিন্তা নয়, আমি প্রধানমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, আমি এমপি হব এই চিন্তা নয়। এই দেশটাকে রক্ষার চিন্তা সবার আগে করতে হবে। যে চিন্তাগুলো Sheikh Hasina করে গেছেন সেই চিন্তাগুলো আর কোনো রাজনৈতিক দল করুক এটা আমরা চাই না। আমরা চাই সম্মিলিতভাবে সবাই মিলে এই রাষ্ট্রটাকে আবারও দাঁড় করার, সকল স্টেক হোল্ডাররা এই রাষ্ট্রটাকে ভঙ্গুর দশা থেকে রক্ষা করুক।
বাপরে বাপরে বাপ, কত বড় কত বড় মিটিং! বহুদিন পরে ভাই, বহুদিন পরে একটা রাজনৈতিক মিটিং দেখলাম বিএনপির আজকে। ফাটায়া ফেলাইছে, ফাটায়া ফেলাইছে। এই গরমের মধ্যে এত এত মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছে। আচ্ছা একবার কথা চিন্তা করেন তো, যদি এই যে গরমকাল না হইয়া শীতকাল হইতো তাহলে কি হইতো? যত লোক আসছে তার দুই গুণ মানুষ আসতো। এই গরমের মধ্যে উপেক্ষা করে হাজার না লাখো জনতা আজকে পল্টনে আসছে বিএনপির মিটিংয়ে, অনেক কিছু শুনতে আসছে, অনেক ভবিষ্যতের আলোচনা শুনবে। আমরা যারা বিদেশ থেকে বসে দেখতেছিলাম, আমরাও বসে ছিলাম যে আজকে এমন কিছু কথা হবে যেখান থেকে আমরা একটা নূতন দিক নির্দেশনা পাবো দেশের জন্য। আজকে এমন কিছু বলা হবে, আজকে এই শোডাউনের পরে এমন কিছু বোঝানো হবে যে বাংলাদেশ এবং বিএনপি কোন পর্যায়ে আছে। লোকজন আসছে প্রচুর, কিন্তু এক্সপেক্টেড কোনো কথা আমরা ভাই শুনি নাই। আপনারা হয়তো ভাবতে পারেন, এই মিয়া আপনি তো করেন এনসিপি বা আপনি তো করেন ইউনূস সাহেবের দল, আপনি কোত্থেকে শুনবেন? আমি এনসিপি করি না ভাই, আমি ইউনূস সাহেবের দলও করি না, আমি ইউনূস সাহেবকে পছন্দ করি। আমি দেশটাকে একটা ভালো জায়গায় দেখতে চাই, যে স্বৈর শাসন ছিল সেইটা যেন পুনঃপ্রতিষ্ঠা না হয়। আজকের যে মিটিংটা ছিল এখানে আমরা আশা করছিলাম জনাব Tareque Rahman এমন কিছু বলবেন, এমন কিছু বলবেন যে তার ভাষণ শুই না আমরা বিমোহিত হয়ে যাইব। কিন্তু আমরা ভাষণের সারমর্ম সেই বিএনপির সমস্ত নেতাদের এবং জনাব Tareque Rahman এর কাছ থেকে যেটা সারমর্ম পাইলাম সেটা হইলো নির্বাচন ডিসেম্বরেই চাই। এই আলোচনা বহুবার শুনছি আমরা, বহুদিন যাবৎ শুনতেছি। এখন প্রশ্ন আসতেছে নির্বাচন ডিসেম্বরে না নির্বাচন জুলাই? আজকেও আজকেও প্রধান উপদেষ্টা জাপানে বলে দিছে নির্বাচন আমি জুনের মধ্যেই দিব, জুনের থেকে একদিনও পরে যাবে না। জুনের মধ্যে কেন দিব? যে কর্মাদি সম্পাদন করবার জন্য আমি এখানে আসছি, কি কি? সংস্কার, বিচার, নির্বাচন। সংস্কার বিচার করে আমি জুনের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাব। এখন প্রশ্ন আসতেছে ডিসেম্বরে দিলে কি হবে আর জুনে দিলেই কি হবে? কিছু কিছু রাজনৈতিক পণ্ডিতরা বলছেন জুনে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে এই সরকার নাকি নতুন কোনো ছক আঁকবে, এনসিপিরা নতুন কোনো ছক আঁকবে। আমি ভাই নর্মালি যেটা বুঝি, আমার মনে হয় বিএনপিকে কেউ মিসগাইড করতেছে, কারণ ইউনূস সাহেব কোনো অবস্থাতেই জুনের বেশি থাকবে না। উনি বলে দিছে, উনি এক জমানের মানুষ রে ভাই, উনি বলে দিছে উনি জুনের পরে থাকবে না। তো নির্বাচন যদি কোনো কারণে ডিসেম্বরে না হইয়া জুনে হয়, প্রবলেম নাকি বিএনপির এই পপুলারিটি কমে যাবো? মনে হয় না। কেন কমবে? হ্যাঁ, অনেকেই বলতেছেন বিএনপির লোকজন এদিকে চাঁদাবাজি ওই এই করতেছে, এখানে গরু নিয়ে যেতেছে, এখানে ওইটা নিয়ে যেতেছে, এইসব কারণে দলের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ আসতেছে। সেই জন্য তো ভাই আর্মি নেমে গেছে। আজকে আপনারা দেখছেন আমুলিয়াতে একটা গোডাউন অ্যাটাক করছে আর্মি, আপনারা হয়তো অনেকেই দেখছেন।
সেখানে টিসিবি সমস্ত মালামাল আটকানো। কারা করছে আমি জানি না, আওয়ামী লীগের না বিএনপির না কার, এটা জানি না, কিন্তু আর্মি কিন্তু অভিযানে নেমে গেছে। এখন তো বিএনপি, এই যে যারা বিএনপির মধ্যে টুকটাক এই সমস্ত কাজ করতেছে সবাই ধরা খাবে, সবাই ধরা খাবে। তারেক জিয়া সাহেব লন্ডন থেকে বসে অনেককে বরখাস্ত করছে, তাও কেউ ঠিক হয় নাই, অনেকে এখনো টুকটাক করতেছেন। আর্মি নামছে, সব পরিষ্কার হয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যে সমস্ত বিএনপির মানে ভালো এবং সৎ রাজনীতিবিদ থাকবে তারাই বাইরে থাকবে, তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে, তারা ইলেকশন করবে, তারা বিএনপিকে পাশ করাবে, বিএনপি সরকার গঠন করবে। এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। এখানে এই সমস্ত সন্দেহ করার তো কোনো কারণ নাই ইউনূস সরকার নতুন কোনো প্ল্যান করতেছে। এবং এই যে রাজনৈতিক পণ্ডিতরা এটাও বলতেছে ইউনূস সাহেব এমন করে প্ল্যান করতেছে যে উনি রাষ্ট্রপতি হইতে চায়। আচ্ছা ভাই, তারেক সাহেব যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আর ইউনূস সাহেব যদি রাষ্ট্রপতি হয়, এটা কি খুব খারাপ হবে? আপনারা যারা দেখতেছেন কমেন্ট একটু জানান যে তারেক সাহেব ইলেকশন করে প্রধানমন্ত্রী হইলো, ইউনূস সাহেব বাংলাদেশের রাষ্ট্রপতি করলো এবং রাষ্ট্রপতির ক্ষমতাটা বন্টন হয়ে গেল। এখনকার ছোট তো অন্য রাষ্ট্রপতি হবে না, যে সংস্কার আসতেছে ওর মধ্যে রাষ্ট্রপতির একটা ক্ষমতা থাকবে। তো সেই ক্ষমতা যদি রাষ্ট্রপতি দিয়া তারেক সাহেব প্রধানমন্ত্রী এবং ইউনূস সাহেব যদি রাষ্ট্রপতি হয়, দেশের মঙ্গল হবে না? হান্ড্রেড পার্সেন্ট মঙ্গল হবে। সুতরাং আপনারা যারা বিএনপির হইয়া বিভিন্ন রাজনৈতিক পণ্ডিতরা বলতেছেন বিএনপিকে মাইনাস করার জন্য ইউনূস সাহেব এগুলা করতেছে, তারা ভুল ব্যাখ্যা দিচ্ছেন। ইউনূস সাহেব কাউকে মাইনাস করবার জন্য এগুলা করতেছে না, উনি যেটা করতেছেন যেটা আমাদের আকাঙ্ক্ষা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা, যে ওই সরকারকে হটাইয়া ওই সরকারকে হটাইয়া যদি আমরা সংস্কার না কইরা আবার যদি নতুন করে একটা ইলেকশন দিয়ে দেই, যেন তেন ইলেকশন, সেই আগের মতোই সরকার হবে, সংস্কার হলো না, সেই আগের নিয়মে দেশ চলবে, তাহলে এই লুটপাট, এই রাহাজানি, এই সমস্ত জিনিস বন্ধ হবে না। এটা বিএনপির একটু ভাবা উচিত। বিএনপি যে কেন এক জায়গায় বসে আছে আমি জানি না। আজকে যদি তারেক সাহেব এই ভাষণে এসে বলে দিত যে ভাই সব যা হয়েছে হয়েছে, আমরা আজকে এই জায়গায় মিলিত হয়েছি, আমরা প্রধান উপদেষ্টাকে নিজেরাই বানাইছি, ওই জায়গায় রাখছি তার সম্মানার্থে, উনি যখন ছয় মাস পিছাইতে চায় পিছাক, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ভালো হয়ে যান। যারা যারা দল থেকে বিভিন্ন রকম কুকর্ম করতেছে তাদেরকে সাবধান করে বলছি, তারা ওগুলো ছেড়ে দেন, চুপচাপ বসে বসে নিজের দলের কাজ করেন, কোনো অপকর্ম করেন না। জুলাই মাসে নির্বাচন হবে, মাঠে নামবো, বিএনপি সরকার গঠন করবে। ভাই তালিতে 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 পুরা দেশ মুখরিত হয়ে যেত। আমি তো তালি দিতাম এবং বিএনপি দশটা বানাইতাম কন্টেন্ট, যে I like BNP, বিএনপির এই এই মতবাদের জন্য বিএনপিকে মাথার মধ্যে রাখতাম। কিন্তু না, কি হইল? আলোচনা একটাই, নির্বাচন ডিসেম্বরে, নির্বাচন ডিসেম্বরে, নির্বাচন ডিসেম্বরে। এইটা শোনার জন্য এই যে মানুষজন এত দূর থেকে আসছে, এটা তো আপনি বলেই দিচ্ছেন বহুবার, এটা তো এটা লন্ডনতে বলার দরকার নাই, আপনি এই ভিডিও বার্তা দেওয়ার দরকার নাই, ফেসবুকে বললে তো আমরা শুনতেছি, তাই না?
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।